সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজে অল্প সময়ে কিভাবে চুলায় টক দই তৈরি করা যায় সেই রেসিপিটা। টক দই সারা বছর আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, বিশেষ করে এই গরমে টক দইয়ের ব্যবহারটা বেশি হয়। আর রান্নার থেকে শুরু করে রূপচর্চা সব কাজেই কিন্তু টক দইটা ব্যবহার করা হয়ে থাকে। অনেকে বলেন টক দই জমে না, জমলেও পানি ছেড়ে দেয় বা কেমন একটা গন্ধ লাগে, তাদের জন্য আমার এই রেসিপিটা। তাহলে চলুন আমি কিভাবে তৈরি করি দেখে নিই। আমি এখানে দুই লিটার দুধ নিয়েছি। দুধটাকে জাল দেওয়ার পরেই দুই লিটার আছে। দুধটা আমি অনেক ঘন করে জাল দিয়ে নিয়েছি, কারণ আমার বাসায় সবাই টক দইটা এমনি এমনিই খায়, এর জন্য দুধটাকে আমি একটু বেশি ঘন করে জাল দিয়ে তারপরে টক দইটা বানাই। আপনারা চাইলে দুই থেকে তিন মিনিট দুধটাকে ফুটিয়ে সেই দুধ দিয়েই টক দইটা বানিয়ে নিতে পারেন। আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা হতে হতে বাদবাকি প্রসেসগুলো আমি করে নেব। টক দইটা জমানোর জন্য আমি আর একটা টক দই নিয়েছি। আমি এই ব্র্যান্ডের টক দইটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের টক দই নিতে পারেন, এমনকি বাজারের টক দইটাও নিতে পারেন। আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, ওর পরে হাফ কাপ টক দই দিয়ে দিলাম। এখান থেকে যদি কোনো পানি থাকে সেই পানিটা যাতে ঝরে যায়, তাহলে টক দইয়ের ভিতর থেকে আর পানি বের হবে না, টক দইটা খুব সুন্দর আঠালো হবে। আমি একটা বোল নিয়ে নিয়েছি, টক দইটা আমি চাকনির ভিতর থেকে দিয়ে দিলাম বোলের ভিতরে। এখন খুব সুন্দর করে এটাকে ফেটে নেব। খুব সুন্দর করে ফেটে নিতে হবে টক দইটা। আর দুধটা এমন গরম রাখতে হবে যাতে একটা আঙুল চুবিয়ে রাখা যায়, ওরকম গরম রেখে এই টক দইয়ের ভিতরে দুধটাকে ঢেলে দিতে হবে, যাতে আপনি টক দইয়ের ভিতরে মেলানোর পরেও দুধটা কুসুম গরম থাকে। ওইরকম গরম দুধ এই টক দইয়ের ভিতরে দিয়ে দিতে হবে। আমি অল্প অল্প করে দুধ ঢেলে দিলাম। বেশি গরম থাকলে কিন্তু আবার টক দইয়ের ভিতর দেওয়ার সাথে সাথে দুধটা ফেটে যাবে, খেয়াল রাখবেন। একটা আঙুল যাতে চুবিয়ে রাখা যায় ওইরকম গরম দিতে হবে। আমি অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর করে টক দইয়ের ভিতরে দুধটাকে ফেটে নেব। সব দুধ আমি দিয়ে দেব, দিয়ে খুব সুন্দর করে টক দইয়ের ভিতরে মিশিয়ে নেব দুধগুলোকে। আপনারা যে কোনো পাত্রে বসাতে পারেন টক দইটা, মাটির পাত্রে, প্লাস্টিকের পাত্রে, স্টিলের পাত্রে, যে কোনো পাত্রে। আমি এই প্লাস্টিকের পাত্রে টক দইটাকে বসাবো। এটাও দইয়ের পাত্র, ওইটার ভিতরে আমি বসাচ্ছি। আমি সবগুলো পাত্রের ভিতরে দুধটা ঢেলে দিব। এক ঘন্টার ভিতরে দইটা আমার জমে যাবে, খুবই সুন্দর হবে এই দইটা, আপনারা দেখতে থাকেন। এখন ঢাকনাগুলো লাগিয়ে দিব। আমি একটা বড় হাঁড়ি নিয়েছি, হাঁড়ির ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো কিছুটা পানি। চুলা আঁচটা একদম লো আঁচে রাখবো। একটা বড় প্লেট বসিয়ে দিলাম। এখন দইয়ের পাত্রগুলো সব এখানে বসিয়ে দিব। দিয়ে বড় একটা ঢাকনা দিয়ে আমি এটাকে এক ঘন্টার জন্য চুলার উপরে রেখে দেব। এক ঘন্টার বেশি এক মিনিটও লাগবে না। অনেক সময় বড় পাত্রে যদি দেন তাহলে একটু বেশি সময় লাগতে পারে। এক ঘন্টা পরে ফিরে আসবো। ফিরে আসলাম এক ঘন্টা পর। গরম আছে অনেকটা, সাবধানে খুলতে হবে।
দেখেন দইটা কিন্তু আমার জমে গিয়েছে, উপর হালকা একটু পানি আছে, দইটা এখন গরম, ঠান্ডা হয়ে গেলে এই পানিটাও সেট হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে টক দইটা, আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি। দেখেন এখনও গরম আছে, ঠান্ডা হলে খুবই সুন্দর হবে এই টক দইটা। আমি ঢাকনাগুলো সব খুলে দিচ্ছি। আর এই টক দইটা আপনি নর্মাল ফ্রিজেই এক থেকে দেড় মাস এক খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন, কিচ্ছু হবে না। দেখেন কত সুন্দর হয়েছে, একটু পানিও বের হবে না এই টক দই থেকে, এতই সুন্দর হয়, খেতে খুবই ভালো লাগে, আমার বাসার সবার খুবই পছন্দ। আর এই টক দই দিয়েই আবার পরবর্তীতে আপনি টক দই বানিয়ে নিতে পারবেন খুব সহজে। কেমন হলো আমার এই রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।